মহামারীতে বিধ্বস্ত অর্থনীতি পুনরুদ্ধারে প্রয়াস চালাচ্ছে বাংলাদেশ ব্যাংক। ২০২০ সালে অর্থনীতির প্রতিটি খাতে করোনার অভিঘাত নিয়ে গবেষণা চালিয়েছে দেশের ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থাটি। কোভিডের মধ্যেও রেমিটেন্সে ভর করে রিজার্ভের আকার দাঁড়িয়েছে ৪৫ বিলিয়ন ডলারের কাছাকাছি। এতে ভূমিকা রেখেছে প্রবাসী আয়ের বড় উস্ফলন। দেশের রিজার্ভ তহবিলের এই ঊর্ধ্বমুখী গতি বজায় থাকবে সামনের দিনগুলোয়। বাংলাদেশ ব্যাংকের প্রক্ষেপণ বলছে, আগামী ২ বছরে অর্থাৎ ২০২৩ সালের মধ্যে রিজার্ভের আকার বেড়ে দাঁড়াতে পারে ৭০ বিলিয়ন ডলারের কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, কোনো দেশের বৈদেশিক দায় দেনা পরিশোধের সক্ষমতা বিচারে অন্যতম নির্দেশক হল তার রিজার্ভ তহবিলের আকার। বাংলাদেশে বিদেশি মুদ্রার ভাণ্ডার বা রিজার্ভের প্রধান উৎস দুটি, রপ্তানি ও প্রবাসী আয়। এছাড়া বিদেশি বিনিয়োগ, ঋণ ও দান ও অনুদান রিজার্ভের আকার নিরূপণে ভূমিকা রাখছে। রিজার্ভ তহবিলের অর্থকে মনে করা হয় যে কোনো দেশের নিরাপত্তা বলয়। যে দেশের মুদ্রা ও রিজার্ভ যত শক্তিশালী, ওই দেশের প্রতি বিদেশি বিনিয়োগকারী ও দাতা সংস্থাগুলোর আস্থা তত বেশি। বর্তমান কোভিড প্রেক্ষাপটে বিশ্বের অন্যান্য দেশের রিজার্ভ বেশ নাজুক পরিস্থিতিতে নেমে এসেছে। বিপরীতে শক্তিশালী হয়েছে বাংলাদেশের রিজার্ভ। কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষণে বলা হয়েছে, গত বছর কোভিডের মধ্যেও রিজার্ভের আকার ব্যাপক হারে বেড়েছে। এক্ষেত্রে প্রধান ভূমিকা রেখেছে প্রবাসী আয় ও বিদেশি ঋণের উচ্চ প্রবাহ। আবার আমদানিতে অর্থ পরিশোধ হ্রাস এবং ধীরগতির বিপরীতে রপ্তানি পুনরুদ্ধারের কারণেও রিজার্ভের আকার বেড়েছে। ঐতিহাসিক প্রবণতা বিশ্লেষণের ভিত্তিতে রিজার্ভ নিয়ে চলতি ও আগামী ২ বছরের পূর্বাভাস তৈরি করেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী ২০১৮ সালের জুলাই থেকে দীর্ঘদিন ৩২ বিলিয়ন ডলারে ঘুরপাক খেয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। ২০১৯ সাল শেষে দেশের রিজার্ভের আকার ছিল ৩,২৬৯ কোটি ডলার। আগামী বছর এই তহবিলে যুক্ত হবে আরও প্রায় ১০ বিলিয়ন ডলার। সে অনুযায়ী ২০২২ সাল শেষে বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়াতে পারে প্রায় ৫,৯৪২ কোটি ডলারে। এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকলে ২০২৩ সালে রিজার্ভের সম্ভাব্য পরিমাণ নির্ধারণ করা হয়েছে ৬,৯১৫ কোটি বা ৭০ বিলিয়ন ডলারে। অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, রেমিটেন্সের প্রবাহ ব্যাপক মাত্রায় বেড়ে যাওয়ার কারণেই কোভিডকালেও রিজার্ভের ইতিবাচক ধারা অব্যাহত ছিল। এ সময় প্রবাসীরা দেশে বিপুল পরিমাণে রেমিটেন্স পাঠিয়েছেন। এই রেমিটেন্সের প্রভাবেই আগামী দিনগুলোতেও ব্যালেন্স অব পেমেন্ট ও চলতি হিসাবের ভারসাম্য উদ্বৃত্তে থাকবে। স্বাধীনতা পরবর্তী সময়ে ১৮ ডলার দিয়ে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের যাত্রা হয়েছিল। বর্তমানে বিশ্বের শক্তিশালী ১১টি মুদ্রায় রিজার্ভের অর্থ সংরক্ষণ করেছে কেন্দ্রীয় ব্যাংক। এর মধ্যে ৮০%-এরও বেশি আছে ইউএস ডলারে। প্রয়োজন অনুযায়ী বৈদেশিক মুদ্রার এই ভাণ্ডার থেকে স্বল্পমেয়াদী বিনিয়োগ করে থাকে বাংলাদেশ ব্যাংক। বর্তমানে বিদেশি মুদ্রা রিজার্ভের দিক দিয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। সংশ্লিষ্ট কেন্দ্রীয় ব্যাংকগুলোর তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চলতি বছরের এপ্রিল শেষে ভারতের রিজার্ভের পরিমাণ প্রায় ৫৩৬ বিলিয়ন মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ প্রায় ৪৫ বিলিয়ন ডলার ছিল বাংলাদেশের রিজার্ভ, আর পাকিস্তানের রিজার্ভের পরিমাণ ১৬ বিলিয়ন ডলার। একই সময় নেপালের রিজার্ভ উন্নীত হয়েছিল ১১ বিলিয়ন ডলারে। বিশ্বের সবচেয়ে বেশি রিজার্ভ রয়েছে চীনের। দেশটির রিজার্ভের আকার প্রায় ৩,১৯৮ বিলিয়ন ডলার।
মহামারীর কারণে বাংলাদেশিদের বিদেশ যাত্রা ছিল প্রায় বন্ধ। একই সঙ্গে আমদানি ব্যয় কমেছে ব্যাপক হারে। এ অবস্থায় রেমিটেন্সে বড় উস্ফলন ও রপ্তানি আয়ের ইতিবাচক ধারা বাজার ডলারের প্রভাব বাড়িয়েছে। এজন্য বাজার থেকে প্রতিনিয়ত ডলার কিনছে কেন্দ্রীয় ব্যাংক। রেমিটেন্স প্রবাহে প্রবৃদ্ধি না হলে রিজার্ভের পরিমাণ বাড়ার সম্ভাবনা কম। দেশের রপ্তানি খাতে বৈচিত্র্য আসছে না। এ অবস্থায় বিশেষজ্ঞদের কারো কারো আশঙ্কা, রিজার্ভ সংক্রান্ত পূর্বাভাস বাস্তবে ধরা নাও দিতে পারে।